আপনারা কিন্তু ইনস্টাগ্রামে অথবা ফেসবুক রিলসে এই ধরনের এআই জেনারেটেড nature ভিডিও আপনারা সকলে দেখতে পাচ্ছেন এবং এই ভিডিওগুলো কিন্তু যারা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে আপলোড করেছে তাদের প্রতিজনের অ্যাকাউন্টে কিন্তু হান্ড্রেড কে, কারোর ওয়ান মিলিয়ন, প্রতিটা অ্যাকাউন্টে কিন্তু ফলোয়ার্স আছে এবং যারা কিন্তু ভিডিওগুলো আপলোড করে তাদের যে ভিডিওগুলো তারা আপলোড করছে প্রতিটা ভিডিওয়ে কিন্তু minimum one million two million করে ভিউ আছে। তো আপনারা কিন্তু চাইলে এই ধরনের ভিডিওগুলো আপনাদের মোবাইল ফোন দিয়ে খুব সহজেই তৈরি করতে পারবেন। সো কীভাবে এই ধরনের ভিডিওগুলো আপনাদের মোবাইল ফোন দিয়ে জাস্ট এক ক্লিকে তৈরি করা যায় সেটা আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। সো কাজটি করার জন্য আপনাদের প্রথমেই আপনাদের প্লে স্টোর চলে আসতে হবে এবং প্লে স্টোর চলে আসার পর আপনারা এখান থেকে ইমেজ ডাউনলোডার বলে একটা অ্যাপ আছে, এটা কিন্তু আপনারা ইনস্টল করে নেবেন। আমার ফোনে অলরেডি ইনস্টল করা আছে। তো এই অ্যাপটা ইনস্টল করার পর আমি কিন্তু অ্যাপটা ওপেন করে নেব এবং অ্যাপটা ওপেন করে নেওয়ার পরে উপরে দেখতে পাবেন একটা সার্চ বার আছে। সার্চ বারে আপনারা সার্চ করবেন A I nature village moonlight video. তো এমন লেখা যখন আপনারা সার্চ করবেন দেখতে পাবেন যে আপনাদের ফোনে হাজারো রকম ফটো কিন্তু সামনে শো করছে এবং এই ফটোগুলো কিন্তু আপনারা এখান থেকে চাইলে ডাউনলোড করতে পারবেন। সো একটা ফটো আমি যেটা পছন্দ হয় সেই ফটো আমি ক্লিক করবো। ক্লিক করার পর নিচে দিয়ে দেখতে পাবো যে ডাউনলোড অপশন আছে। তো ডাউনলোড অপশন ক্লিক করে সিম্পলি আমার ফটোটা কিন্তু এখান থেকে ডাউনলোড হয়ে যাবে। তো আপনারা চাইলে আনলিমিটেড ফটো কিন্তু ডাউনলোড করতে পারেন। দেখতে পাচ্ছেন যে এখানে অনেক ফটো শো করছে। তো এখানে দুই থেকে তিনটে ফটো আমি এখন কাজের জন্য আপাতত ডাউনলোড করে নেবো। তো আমার ফটোগুলো ডাউনলোড হয়ে যাওয়ার পরে আমি কিন্তু আমার ফোন থেকে একটা ব্রাউজার আমাকে ওপেন করে নিতে হবে। তো আমি এখান থেকে সুবিধার জন্য ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি। সো ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেওয়ার পরে আমি সার্চ বারে চলে যাবো এবং সার্চ বারে সার্চ করবো রানওয়ে এমএল ডট কম লিখে। তো রানওয়ে এমএল ডট কম লিখে সার্চ করার পর ফার্স্ট একটা ওয়েবসাইট ওপেন হয়ে যাবে আমার সামনে। তো ফার্স্ট ওয়েবসাইটে আমি ঢুকে যাবো এবং ফার্স্ট ওয়েবসাইট ঢুকে যাওয়ার পর দেখতে পাবো যেখানে ট্রাই রানওয়ে ফর ফ্রি আছে। তো এই ট্রাই রানওয়ে ফর ফ্রিতে আমি ক্লিক করবো এবং সামনে এমন একটা ইন্টারফেস আমাদের সামনে ওপেন হয়ে যাবে এবং এই ইন্টারফেসটা ওপেন হয়ে যাওয়ার পরে আমাদের কিন্তু উপরে একটা আগে একটা জিনিস কোনায় দেখে আমার লক্ষ্য করতে হবে যে একটা অ্যাকাউন্টের চিহ্ন আছে। তো অ্যাকাউন্টের চিহ্ন কিন্তু আমাদের ক্লিক করতে হবে। তো এখানে কিন্তু আমাদের একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে আমাদের কিন্তু সাইন আপ করে রাখতে হবে বা এখানে একটা অ্যাকাউন্ট আমাদের ক্রিয়েট করে নিতে হবে, না হলে কিন্তু আমাদের ভিডিওটা ডাউনলোড করার সময় প্রবলেম হতে পারে। সো আগে থেকেই আমি কাজটা করে রাখবো, একটা জিমেল দিয়ে আমার অ্যাকাউন্টটা আমি ক্রিয়েট করে রাখবো। আমার অলরেডি করা আছে, আপনারা কিন্তু চাইলে এখান থেকে খুব সহজেই জাস্ট ওটিপির মাধ্যমে আপনারা কিন্তু করে নিতে পারেন। সো এখানটায় আপনাদের অ্যাকাউন্টটা কমপ্লিট তৈরি হয়ে যাওয়ার পর আপনারা একটু নিচের দিকে স্ক্রল করবেন, আবার নতুন করে নিচের দিকে স্ক্রল করে দেখতে পাবেন যে টেক্সট ইমেজ টু ভিডিও বলে একটা অপশন আছে। তো এই অপশানে আপনারা ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর দেখতে পাবেন যে একটা ফাঁকা ড্যাশবোর্ড এখানে শো করছে, যেখানে লেখা আছে upload a file or select from asset. তো এই অপশান আপনারা দেখতে পাবেন যে এখানে গিয়ে আপনারা ক্লিক করে দেবেন ফাঁকা জায়গাটা। সিম্পলি ক্লিক করে দেওয়ার পরে আপনারা দেখতে পাবেন যে ফটোটা আপনারা ডাউনলোড করেছেন সেখানে কিন্তু চলে আসবে গ্যালারিতে আপনার। সো গ্যালারি থেকে আপনি আপনার ফটোটা কিন্তু এখানে আপলোড করে দেবেন। আপলোড করে দেওয়ার পরে আপনি নিচে দেখতে দেখতে পাবেন যে জেনারেট নামে একটা অপশান আছে। সো এই জেনারেট অপশানে আপনি দুই তিনবার ক্লিক করতে পারেন, কারণ জেনারেট অপশানে যতবার ক্লিক করবেন ততবার কিন্তু নিউ নিউ রেজাল্টের ভিডিও এখানে আপলোড হবে। সো এখানে আমি দুবার ক্লিক করে দিচ্ছি কারণ আমার দুটো ভিডিও আমার লাগবে। সো আমি এখান থেকে দুটো দুবার ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাবো যে আমার ভিডিওগুলো কিন্তু তৈরি হওয়া শুরু হয়ে গেছে। এখানে যে পার্সেন্টেজ একটা দাগ শো করছে, এই দাগটা কিন্তু শেষ পর্যন্ত পৌঁছালে আমার ভিডিওটা কিন্তু তৈরি হয়ে যাবে। সো আমি ততক্ষণ পর্যন্ত ওয়েট করবো এবং ওয়েট করার পরে আমি দেখতে পাচ্ছি যে আপনাদের সামনে ভিডিওগুলো প্লে করছি। ভিডিওর প্রতিটা রেজাল্ট দেখেন যে ভিডিও একদম পুরো এআই জেনারেটেড ভিডিও, যেমন ভিডিও আপনার ইনস্টাগ্রামে দেখে থাকেন সব একদম রিয়েলি সেই ধরনের ভিডিও কিন্তু খুব দ্রুতই তৈরি হয়ে যাবে। সো আপনারা কিন্তু এখান থেকে চাইলে এই যে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করবেন এবং তারপর কিন্তু ডাউনলোড করে নেবেন এবং সেকেন্ড ভিডিওটা সেম পদ্ধতি ইউজ করে কিন্তু আপনারা ডাউনলোড করে নেবেন। দুটো রেজাল্ট কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, দুটো ভিডিওই কিন্তু পারফেক্টলি তৈরি হয়েছে। সো আপনারা কিন্তু এই দুটো ভিডিও এখান থেকে ডাউনলোড করে নেবেন। এবং সো ভিডিওটা কমপ্লিটলি তৈরি হয়ে যাওয়ার পরে আপনাদের কিন্তু একটা এডিটিং সফটওয়্যারের প্রয়োজন হবে। আপনারা কিন্তু এর জন্য ক্যাপকাটটা ইউজ করতে পারেন এবং ক্যাপকাট ইউজ করার জন্য আপনাদের কিন্তু একটা ভিপিএন ডাউনলোড করে নিতে হবে। সো ক্যাপকাটটা ওপেন করে নিচ্ছি আমি ভিপিএনটা কানেক্টেড করে। সো ক্যাপকাটটা ওপেন করে নেওয়ার পরে এখানে আমি আপনারা দেখতে পাবেন যে নিউ প্রজেক্ট আছে, তো নিউ প্রজেক্টটা আপনারা ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করার পরে আপনারা ফার্স্ট যে ভিডিওটা তৈরি করেছিলেন বা জেনারেট করেছিলেন সেই ভিডিওটা এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পরে আপনারা দেখতে পাবেন অ্যাপটার মধ্যে চলে আসার পরে যে একটা ওয়াটার মার্ক আছে বা ক্যাপকাটের একটা লোগো আসবে ভিডিওর শেষে, তো এটা কিন্তু আপনারা সিলেক্ট করে নিয়ে সাইডে স্ক্রল করবেন, দেখতে পাবেন যে ডিলেট অপশন আছে, ডিলেট অপশনে ক্লিক করে ডিলেট করে দেবেন। দেওয়ার পরে আবার দেখতে পাবেন যে উপরে স্ক্রিনের উপরে একটা প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে আপনারা ক্লিক করবেন এবং সেকেন্ড যে ভিডিওটা আছে এই সেকেন্ড ভিডিওটা আপনারা কিন্তু সিলেক্ট করে নেবেন এখান থেকে। তাহলে কিন্তু দুটো ভিডিও চলে আসবে। দুটো ভিডিও এখানে চলে আসার পরে আপনারা ঠিক মধ্যেখানে একটা কিন্তু দাগ শো করছে, এই যে দাগ কিন্তু ভিডিও অ্যাডজাস্টমেন্ট বলা হয় এটাকে। তো আপনারা কিন্তু এখানে ক্লিক করবেন এবং ক্লিক করার পরে আপনারা কিন্তু এখান থেকে মিক্স এই অপশানটাতে ক্লিক করে দেবেন। এর ফলে কী হবে যে ভিডিওটা প্লে করছে আপনারা দেখতে পাবেন যে প্লে করলে কোনো রকম ভিডিও কিন্তু একটা ভিডিও থেকে আরেকটা ভিডিও কনভার্ট হয়ে যাচ্ছে, কিন্তু এখানে কিন্তু কোনো রকম বোঝা যাচ্ছে না এবং ভিডিওটা কিন্তু খুব স্মুথলি এটা হচ্ছে। সো এটা এই কাজটা আপনারা কমপ্লিট করে নেবেন। সো এরপরে আপনাদের একটা মিউজিক কিন্তু অ্যাড করতে হবে এবং মিউজিক অ্যাড করার জন্য আপনারা কিন্তু ইউটিউবে চলে আসবেন এবং ইউটিউব থেকে গ্রিন স্ক্রিন সং থেকে সার্চ করলে প্রচুর সং এখানে পেয়ে যাবেন। সো গ্রিন স্ক্রিন একটা ভিডিও এখান থেকে ডাউনলোড করে নেবেন আপনারা। সো ডাউনলোড করে নেওয়ার পরে আপনারা কিন্তু আবার ক্যাপকাট অ্যাপ্লিকেশনে চলে আসবেন এবং চলে আসার পরে দেখতে পাবেন নিচের দিকে ওভারলে বলে একটা অপশন আছে, অ্যাড ওভারলেতে আপনারা ক্লিক করবেন এবং অ্যাড ওভারলেতে ক্লিক করার পরে আপনারা যে ভিডিওটা ডাউনলোড করেন এখন ওই ভিডিওটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে নিয়ে আসবেন। এখান থেকে ভিডিওটা সিলেক্ট করে নিয়ে কাট আউট অপশানে ক্লিক করবেন এবং কাট আউট অপশানে ক্লিক করার পরে ভিডিওতে যে গোল দাগটা আছে এটা কিন্তু সাইডে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে ইন্টারেস্ট একটু হাই করে দেবেন, দিলে দেখতে পাবেন যে এখান থেকে গ্রিন স্ক্রিনটা রিমুভ হয়ে গেছে এবং ভিডিওতে কিন্তু ক্যাপশন শো হচ্ছে বা গানের সাথে লিরিক সাথে সাথে কিন্তু ক্যাপশনগুলো শো হচ্ছে। সো এইভাবে কিন্তু আপনার ভিডিওটা তৈরি হয়ে যাবে। ভিডিওটা আমি প্লে করছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখেন ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এখান থেকে আপনারা উপরে দেখতে পাবেন এক্সপোর্ট অপশন আছে, এক্সপোর্ট অপশনে ক্লিক করে ভিডিওটা সিম্পলি এক্সপোর্ট করে নিতে পারবেন এবং এক্সপোর্ট হয়ে যাওয়ার এই ভিডিওটা কিন্তু আপনারা ইউটিউবে বা যে কোনো প্ল্যাটফর্মে আপনারা কিন্তু আপলোড করতে পারেন, কোনো রকম কপিরাইট বা কোনো কিছুই আসবে না। ভিডিও থেকে যদি নতুন কিছু শিখে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন এবং যদি অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে দেখে থাকেন সেখান থেকে কিন্তু ফলো করে দিয়ে যাবেন। দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।